সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের শিক্ষা মন্ত্রণালয় তোমাদের স্কুল খোলা নিয়ে কিছু বলেছে। তোমাদের স্কুল খুলবে আঠারো আগস্ট রবিবারে, আগামী রবিবার। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন অধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ জারি করে। আদেশে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে গত সতেরো জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। এরপর প্রথমে চার আগস্ট থেকে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌরসভা বাদে বাকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস শুরু করার কথা থাকলেও সেটি বন্ধ করা হয়। পরে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর সাত আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তেমন একটা ক্লাস হচ্ছে না, উপস্থিতিও কম। এর মধ্যে গতকাল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পুরোদমে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে শ্রেণী কার্যক্রম খুলে দেওয়ার নির্দেশ দিয়েছে। এবার শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে নির্দেশনা জারি করলো। এটা হয়েছে প্রথম আলো থেকে। আর ফিনাল উচ্চশিক্ষা I L C L T S two এর ফল দরকার, বৃত্তিসহ আছে নানা যুগ, এটা তোমাদের দরকার নেই। তো তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে? রোববার আঠারো আগস্টে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয়ের উত্তর অথবা তোমাদের কারিকুলাম যদি চেঞ্জ হয়ে যায় কোনো সঙ্গে সঙ্গে তোমাদের জানিয়ে দেবো। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।